আমাদের মাকে আমরা বলতাম তুমি, বাবাকে আপনি। আমাদের মা গরিব প্রজার মতো দাঁড়িয়ে থাকতো বাবার সামনে। কথা বলতে গিয়ে কখনো কথা শেষ করে উঠতে পারতো না। আমাদের মাকে বাবার সামনে এমন তুচ্ছ দেখাতো যে মাকে আপনি বলার কথা কথা আমাদের কোনোদিন মনেই হয়নি। আমাদের মা আমাদের থেকে বড় ছিল, কিন্তু ছিল আমাদের সমান। আমাদের মা ছিল আমাদের শ্রেণীর, আমাদের বর্ণের, আমাদের গোত্রের। বাবা ছিলেন অনেকটা আল্লাহর মতো, তার জ্যোতি দেখলে আমরা সেজদা দিতাম। বাবা ছিলেন অনেকটা সিংহের মতো, তার গর্জনে আমরা কাঁপতে থাকতাম। বাবা ছিলেন অনেকটা আড়িয়াল খাল বিলের প্রচণ্ড চিলের মতো, তার ছায়া দেখলেই মুরগির বাচ্চার মতো আমরা মায়ের ডানার নিচে লুকিয়ে পড়তাম। ছায়া সরে গেলে আবার বের হয়ে আকাশ দেখতাম। আমাদের মা ছিলেন অশ্রুবিন্দু, দিনরাত টলমল করত। আমাদের মা ছিলেন কাশফুলের পাপড়ি, সারাদিন ঝরে পড়ত। আমাদের মা ছিলেন ধান ক্ষেত, সোনা হয়ে দিকে দিকে বিছিয়ে থাকত। আমাদের মা ছিলেন দুধ ভাত, তিনবেলা আমাদের পাতে ঘন হয়ে থাকত। আমাদের মা ছিলেন ছোট্ট পুকুর, আমরা তাতে দিনরাত সাঁতার কাটতাম। আমাদের মা আমাদের মার কোনো ব্যক্তিগত জীবন ছিল কিনা আমার জানা নাই। আমাদের মাকে আমি কখনো বাবার বাহুতে দেখিনি। আমি জানি আমি জানি না মাকে জড়িয়ে ধরে বাবা কখনো চুমু খেয়েছেন কিনা। চুমু খেলে মার ঠোঁট ওরকম শুকনো থাকতো না। আমরা ছোট ছিলাম, কিন্তু বছর বছর আমরা বড় হতে থাকি। আমাদের মা বড় ছিল, কিন্তু বছর বছর মা ছোট হতে থাকে। ষষ্ঠ শ্রেণী পড়ার সময়ও আমি ভয় পেয়ে মাকে জড়িয়ে ধরতাম। সপ্তম শ্রেণীতে ওঠার পর ভয় পেয়ে মা একদিন আমাকে জড়িয়ে ধরে। আমাদের মা দিন দিন ছোট হতে থাকে, আমাদের মা দিন দিন ভয় পেতে থাকে। আমাদের মা আর কাশফুলের পাপড়ি নয়, সারাদিন ঝরে পড়ে না। আমাদের মা আর ধান ক্ষেত নয়, সোনা হয়ে বিছিয়ে থাকে না। আমাদের মা আর দুধ ভাত নয়, আমরা আর দুধ ভাত পছন্দ করি না। আমাদের মা আর ছোট পুকুর নয়, পুকুরে সাঁতার কাটতে আমরা কবে ভুলে গেছি। কিন্তু আমাদের মা আজও অশ্রুবিন্দু, গ্রাম থেকে নগর পর্যন্ত আমাদের মা আজও টলমল করে। এতক্ষণ আপনাদেরকে যে কবিতাটা শোনাচ্ছিলাম ওটা ছিল হুমায়ুন আজাদের একটা কবিতা। এটা আমার খুব পছন্দের একটা কবিতা। কবিতার নামটা ছিল আমাদের মা। এই তো আজকে কবিতা বলতে বলতে রান্নাবাড়া শেষ করে ফেলেছি। কড়াই থেকে আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে রান্না করেছিলাম সিম, বড়ি এবং গলসা মাছ ছিল এটা, আর গরুর মাংস রান্না করেছিলাম। ছুটির দিন ছিল। আমাদের জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। টাটা।